যশোরের অভয়নগরে ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষ। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ট্রাকের সংঘর্ষ হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার রাত 10:30টায় নোয়াপাড়া ভৈরব ব্রিজ সংলগ্ন রেল ক্রসিং এলাকায়। তবে এ ঘটনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, ট্রাকটি কুষ্টিয়া ট 112460 বড়বাড়ি ঘাট হতে সরকারি বিএডিসির ডিএপি সার বোঝাই করে রেল ক্রসিং পার হওয়ার সময় ইঞ্জিন বিকল্প হয়ে যায়। অনেক সময় চেষ্টা করেও ট্র্যাকটি আর সচল করতে পারেনি। কিছু সময়ের মধ্যে খুলনা থেকে ছেড়ে আসা সুন্দরবন এক্সপ্রেস ট্রেন চলে আসে। এমন সময় কিছু করতে না পেরে ট্র্যাকের হেলপার ও ড্রাইভার নিরাপদ দূরত্বে সরে যান। এক পর্যায়ে ট্রেনটি এসে সরাসরি ট্র্যাকে ধাক্কা মারে। এ সময় ট্র্যাকটি ছিটকে রেল লাইন থেকে সরে পাশের একটি খাদে পড়ে দুমড়ে মুচকে যায়। ট্রেনের ইঞ্জিনেও বেশ কয়েক জায়গায় ক্ষতি হয়। তবে লাইন বিচ্যুতি না হওয়ায় বড় ধরনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায় বলে মন্তব্য করেন স্থানীয় রেল সংশ্লিষ্টরা। পরে কর্তব্যরতরা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে ফের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এদিকে সংঘর্ষের সময় বিকট শব্দ হয়, আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা, যাত্রীরাও ভীতু হয়ে পড়েন। ঘটনাস্থলে হাজির হয় রেলওয়ে পুলিশ, থানা পুলিশ সহ সংশ্লিষ্টরা। এ বিষয়ে Noapara railway station master Raju Ahmed ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বর্তমানে রেল যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রয়েছে। Imam Hasan, E television.